আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম আপনাদের মাঝে আবারও আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর থানা বরকিহাটি, অর্থাৎ খাসি ভেড়া ভেড়া এখানে বিক্রি হয়, সেখানে আসলাম। আপনাদের এখানকার বাজারের মূল্য এবং কত করে দাম যাচ্ছে এবং কেনা বেচা কেমন কি দাম যাচ্ছে সেটা নিয়ে আমরা আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। লক্ষ্মীপুর থেকে,
লক্ষ্মীপুর, এই মহাদেবপুর হাটে।
গোয়াল গোয়াল লক্ষ্মীপুর।
আপনি কয়টা বরকি বা খাসি নিয়ে আসছেন এখানে?
চারটে।
চারটা। এটা কি আপনি নিজে পালন করছেন?
না, আমার এটা কুটুমে কুটুমের এটা।
ও, নিজে পালন করছে, বাসায় পালন করছে পালন করছে আপনি এখানে বিক্রি করার জন্য আসছেন।
হ্যাঁ, বাসায় পালন করছি। হ্যাঁ,
এখন কথা হচ্ছে কি, এগুলোর দাম কত করে রাখছেন?
দাম থুইছি এলো সাড়ে নয় হাজার,
সাড়ে নয় হাজার। বেচা বিক্রি কেমন কি চলতেছে বাজারে?
সাত হাজার সাড়ে সাত হাজার করছে দুটাই।
সাড়ে সাত হাজার টাকা করে দাম করছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি দেখা যাচ্ছে কত টাকা হলে বিক্রি করতে পারবেন এখানে?
এ সাড়ে আট হাজার হলে বেশি দেবো।
বিক্রি করবেন।
হ্যাঁ।
ও, আসসালামু আলাইকুম চাচা, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। সুতিহাট থেকে।
সুতিহাট থেকে মহাদেবপুর।
হ্যাঁ, মহাদেবপুর।
ও, এখানে কি খাসি বিক্রি করার জন্য?
জি জি
ও, এখানে কি এর আগে আসা হয়েছিল?
জি, হয়েছিল।
তো এখন কথা হচ্ছে কি বাজারের দাম কত কি যাচ্ছে বর্তমান?
বাজার এখন খুব উঠছেও না, খুব খারাপও না, মিডিয়াম।
মিডিয়াম।
জি,
তা এখন কথা হচ্ছে আপনি কটা খাসি নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি দুইটা।
দুইটা। দাম কত রাখছেন?
দুটা খাসির দাম রাখছি ওই ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
জি
আর এখানে কি কাস্টমার আসতেছে কেনার জন্য?
জি, আসতেছে।
দাম কত করে বলতেছে তারা?
চোদ্দো হাজার, পনেরো হাজার।
ও, এতে আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
আমার আইডিয়া সতেরো ষোলো এরকম হলে বেচবো।
বিক্রি করবেন।
জি।
তো আপনারা বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে আসলে বাজারের দাম কত যাচ্ছে। এরকম খাসি দেখা যাচ্ছে পনেরো ষোলো হাজার টাকা করে দাম রাখছে, বুঝলেন? তো এখন কথা হচ্ছে কি বন্ধুরা, মহাদেবপুর থানা থেকে আপনাদেরকে সর্বোচ্চ বাজারের দাম খাসি এবং বরকি এবং ভেড়ার দামগুলো জানানো হচ্ছে। তো এখন কথা হচ্ছে কি আমরা আবারও কথা বলতে যাবো এখানকার যারা বেচা কেনা করতেছে তারা তাদের। তো আগে আসসালামু আলাইকুম, কটা খাসি নিয়ে আসছেন বাজারে?
ওয়ালাইকুম সালাম। বাজারে খাসি আনছি চারটা খাসি আর একটা হালান।
ও, এগুলো কি বাসায় পালন করছিলেন?
না, আমাদের কিনে।
আপনারা কিনে এখন বাজারে বিক্রি করছেন।
হ্যাঁ,
তো এখন কথা হচ্ছে কি দাম কত কি রাখছেন এগুলোর?
এই দুটার দাম রাখেছি পঁচপান্ন হাজার।
কয়টা খাসি আছে এখানে?
এই তিনটে।
তিনটা খাসি কি পঞ্চান্ন হাজার?
হ্যাঁ।
ও, এতে কি দাম কি বলতেছে কাস্টমারে?
বলতিছে
কত কি বলতেছে?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার।
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা করে বলতেছে। এখন কথা হচ্ছে কি তিনটায় আপনি বিক্রি করবেন এরকম কি দামে এক্সচেঞ্জ দিলে ছাড় দিবেন আপনি?
তিনটায় বলতিছে। আর দু হাজার বেশি হলে ছাড় দেবো।
ও আচ্ছা ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা বাজারের দাম কত কি যাচ্ছে বা আপনারা কতটুকু লাভবান হচ্ছে এটা জানার জন্য।
ভাই ছাগলের দাম কম ভাই।
আপনি আসছেন কোথা থেকে?
আমার বাসা মহাদেবপুর গ্রামীণ টাওয়ার লিচু বাগান।
ও, এখানে আপনি প্রতি হাটে কি এখানে আসেন?
হ্যাঁ, এখানে আসি ব্যবসা করি।
ও, আসলে এখানে কথা হচ্ছে কি ছাগলকে আপনি বাইরে থেকে কিনে নিয়ে আসেন না নিতে পারেন?
না ভাই, আমি হাটে কিনি, গায়ে কিনি, মানে এতে কিনে দিই বেশি।
ও, বাইরে থেকে কিনে নিয়ে এসে আপনি এখানে ব্যবসা করছেন।
আমার বাড়ি আলি খাসি কিনে আর আমি বেশি ভাই।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তা এখন কথা হচ্ছে কি এতে কি আপনি লাভবান হন নাকি?
হ্যাঁ, লাভবান হয় ভাই, কারণ আমার তিনটা বউ, এইভাবে তো ব্যবসা না করলে বউ চলবে না।
তা এখন কথা না, তা তো অবশ্য ঠিকই আছে। এখন কথা হচ্ছে কি দাম দাম কত কি বলছে ভাই?
ভাই এখন এই দুটা সাতাশ বলে, আমি উনত্রিশে আছি, আর এই দুটা বাইশ কয় তেইশে আছি ভাই। দিয়ে দিব, ঘুরে নিয়ে যাবো না, টাকারও দরকার, বুঝতে পারছেন, অল্প হিসাবে বেশি।
ও তো বন্ধুরা এখন বর্তমান হচ্ছে কি বাজার যা তো অনেকটা হাই বর্তমানে ছাগল বকরির দামগুলো। এবং কথা হচ্ছে কি অনেকে দেখা যাচ্ছে যে ব্যবসা করে, অনেকে বাইরে থেকে ছাগল বকরি কিনে নিয়ে আসে এই মহাদেবপুর হাটে বিক্রি করতেছে। অনেকে দেখা যাচ্ছে নিজেই পালন করে এখানে নিয়ে এসে মহাদেব বিক্রি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এখন বর্তমান হচ্ছে কি বাজারের কেমন কি দাম যাচ্ছে কি বলবেন?
ভাই বাজারে গতাগতি খুব ভালো নাই, ধানের দাম না থাকাতেই এখন গোস্ত খুব ভালো খাচ্ছে না মানুষ, এই জন্য বাজারে দাম নাই ভেড়া বকরির ভাই। এখন বাজার থেকে গৃহস্থর বাড়ি থেকে যখন কিনে নিয়ে আনছে আনা হচ্ছে ভাই, তার থেকে বাজারে নিয়ে এসে এক হাজার দেড় হাজার কম বেচা বিক্রি হচ্ছে ভাই।
এতে কি আপনাদের লাভ বা লোকসান?
ভাই এতে আমরা লজের মধ্যে আছি ভাই। সরকার যতক্ষণ ধানের ইনপুট না বাইরে দেশে দিবে ততক্ষণ আমাদের শান্তি হবে না ভাই। এতে আমরা বাজারে মাল বেচে শান্তি পাচ্ছি না ভাই।
নিয়ে আসছে এগুলো
এগুলো ভাই ভৈরব থেকে নিয়ে আনা হয়েছে, সাতলা বাজার, দিনাজপুর।
মহাদেবপুর কি এর আগে আসা হয়? আসা হয়েছে?
হ্যাঁ ভাই, আগে আসা হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
এখন কথা হচ্ছে মহাদেবপুরের বাজারের দাম এবং মানুষের কথা শুনতে পারলেন যে আসলে তারা কতটুকু বর্তমানে লাভবান হয় এবং কতটুকু লোকসান হয় সেটা নিয়ে কথা বললাম। এবং কথা হচ্ছে কি একটা বাড়িতে একটা খাসি পালন করলে পড়া সেই খাসিটা অনেকে নিয়ে এসে এখানে বিক্রি করতেছে মহাদেবপুর হাটে। এবং অনেকে দেখা যাচ্ছে যে গ্রামের বাড়ি থেকে বা অন্যান্য জায়গা থেকে খাসি কিনে নিয়ে এসে ব্যবসা করতেছে। এবং অনেকে দেখা যাচ্ছে যে হয়তো বা এক হাজার থেকে দেড় হাজার টাকা হয়তো বা লাভ হয়, সেটা নিয়ে তার পরিবার পরিজনকে নিয়ে চলতে হয়। আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসে আপনাদের দেখাবো। আমি সরাসরি মহাদেবপুর থেকে মহাদেবপুর বরকি হাটি থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালাম।